হ্যালো বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। কদিন ধরে একটানা বৃষ্টির পর গোলাপ গাছগুলোর অবস্থা এই ধরনের। নতুন নতুন প্রত্যেকটা ডাল থেকে শাখা আসছে এবং তা কুঁড়ি সমেত। আবার অনেকের গাছে কিন্তু এই অতিরিক্ত বৃষ্টির ফলে নানান রোগের প্রাদুর্ভাব দেখা দিচ্ছে, যেমন পাতা কালো হয়ে যাওয়া, কাণ্ডে ব্ল্যাক স্পট, স্কেল, এই রকম নানা ধরনের সমস্যা কিন্তু গোলাপ গাছে ইতিমধ্যে দেখা দিবে। এই সমস্যাগুলো যাতে না আসে তার জন্য এই সময় আমাদেরকে কিছু পরিচর্যা করতেই হবে। আবার অনেকেই হয়তো ভাববেন যে এখন তো ঘন ঘন অবিরাম বৃষ্টি হচ্ছে, এই মুহূর্তে গাছে কীটনাশক কিংবা ছত্রাকনাশক প্রয়োগ করাও সম্ভব নয়। তবে কিভাবে গাছকে আমরা সুস্থ রাখব, আজ এই ভিডিওতে সেই বিষয়বস্তুই তুলে ধরেছি। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করছি ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমি পর্ণা আর আপনারা দেখছেন Gardening with Parna. যেসব বন্ধুরা আজ আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা অবশ্যই চ্যানেলটিকে শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বাগান সংক্রান্ত নানান নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। বর্ষার সময় গাছেদের রক্ষা করার একমাত্র উপায় হলো গাছের মাটিতে যেন জল না বসে, সেই দিকটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। গাছের মাটি যেন উর্বর দোআঁশ প্রকৃতির হয় সেই দিকে আমাদের খেয়াল রাখতে হবে এবং মাটিটি যেন উচ্চ জল নিকাশি সম্পন্ন হয় এমন মাটি প্রস্তুত করতে হবে, কারণ গোলাপ গাছ শেকড়ে জল বসা কিন্তু একেবারেই পছন্দ করে না। তাই গাছের শুরু থেকেই, গাছ প্রতিস্থাপনের সময় থেকেই কিন্তু আমাদেরকে মাটির দিকে নজর রাখতে হবে। আমি এখানে মাটিটি তৈরি করেছি, 40% দোআঁশ মাটি নিয়েছি। আমাদের এখানে তেমন এঁটেল মাটি নয়, দোআঁশ প্রকৃতির মাটি নিয়েছি, মানে গার্ডেন সয়েল যেটা বলতে পারেন। তার সাথে নিয়েছি 20% রিভার স্যান্ড কিংবা লাল বালি, যার কাছে যেটা থাকবে সেটাই নেবেন। আর বাকি পড়ে রইল 40%। সেই 40% নিয়েছি আমি যে কোনো ধরনের কম্পোস্ট। আমি এখানে গোবর সার ব্যবহার করেছি, এর বদলে আপনারা ভার্মি কম্পোস্ট কিংবা পাতা সার ব্যবহার করতে পারেন। এই ধরনের মাটি প্রস্তুত করলে টবের মাটিতে কিন্তু জল ধরে রাখে না, সমস্ত জল ড্রেন আউট হয়ে যায়। তাছাড়া মাটি প্রস্তুত করার পাশাপাশি আরেকটা দিকেও কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে, তা হলো ড্রেনেজ ব্যবস্থা। যে কোনো টবে গাছ প্রতিস্থাপন করাবার সময় তলার ড্রেনেজ হোল সুন্দর করে জল নিকাশির উপযুক্ত করতে হবে। তার জন্য প্রথমে ব্যবহার করতে হবে ঢেউ খেলানো কলমকুচি, তার উপর দিতে হবে 1 ইঞ্চি মতো লাল বালি, তার উপর মাটি দিয়ে যে কোনো চারা গাছ প্রস্তুত করলে বা প্রতিস্থাপন করলে সেই গাছের মাটিতে কিন্তু জল বসার প্রবণতা থাকে না বললেই চলে।
বর্ষার সময় অনেকেই গাছে কিন্তু এটা সেটা প্রয়োগ করেন, তা কিন্তু প্রয়োজন নেই, কারণ বর্ষার জলেই থাকে উচ্চমাত্রার নাইট্রোজেন, মাইক্রোনিউট্রিয়েন্টস। এর ফলেই দেখুন গাছগুলি থেকে কিন্তু প্রত্যেকটা গাছ থেকেই কিন্তু নতুন নতুন শুট বের হচ্ছে। আমি কিন্তু গাছে এই বর্ষা চলাকালীন কোনো রকম খাবার প্রয়োগ করিনি, তাতেই কিন্তু গাছে এই ধরনের ব্রাঞ্চ আসছে। তাই শুধু খাবার প্রয়োগ করলেই যে গাছে ব্রাঞ্চ আনা সম্ভব সেটা কিন্তু নয়। গাছে পর্যাপ্ত পরিমাণ পুষ্টি থাকলে তবেই কিন্তু গাছে ব্রাঞ্চ আসবে। সেই পুষ্টি কিন্তু আমাদেরকে প্রথমেই গাছ প্রতিস্থাপন করবার সময় মাটিতে দিয়ে দিতে হবে। এইরকম একটি সুষম মাটি তৈরি করলে গাছে ঘন ঘন কিন্তু খাবারেরও প্রয়োজন পড়বে না। বর্ষার সময় কিন্তু অনেকে টবের মাটিতে কেঁচো, কেন্ন এবং শামুকের উপদ্রব হয়ে থাকে। তার একটাই কারণ, বর্ষার সময় মাটিতে পর্যাপ্ত পরিমাণ রোদ পড়ে না এবং আগাছারও কিন্তু প্রচুর জন্ম হয়। তাই জন্য টবের মাটি বর্ষার সময় প্রতিনিয়তই খেয়াল করে কিন্তু পরিষ্কার করতে হবে। টবের মাটি যদি আগাছামুক্ত থাকে তবে এদের প্রাদুর্ভাব হয় না। তবুও যদি একটা আধটা কেন্ন দেখতে পান তবে টবের মাটিতে চুন ব্যবহার করতে পারেন। উপর দিক থেকে হালকা মাত্রায় চুন ছিটিয়ে দিলে এই সমস্যাগুলো কিন্তু বাগান থেকে একবারে বিতাড়িত হয়ে যাবে। টবের মাটি কিন্তু আগাছা মুক্তর পাশাপাশি গোলাপ গাছে যদি এই ধরনের শুকনো পাতা পড়ে থাকে তা কিন্তু আমাদেরকে দেখে শুনে পরিষ্কার রাখতে হবে। আমাদের এখানে একটানা এত বৃষ্টি হচ্ছে যে ছাদে একদণ্ড এসে কাজ করবার উপায় নেই। আজকে সকালের দিকে একটু বৃষ্টিটা কমেছে, তাই ছাদে এসে আমি ভিডিওটা করতে পারছি। এবং প্রত্যেকটা গোলাপ গাছ কিন্তু আমি আজকেই টবের মাটিগুলো পরিষ্কার করে দেব। এইগুলো খেয়াল করে করতে পারলে টবের মাটি আগাছামুক্ত এবং পরিষ্কার রাখতে পারলে গাছে কিন্তু রোগ পোকার আক্রমণ অনেকাংশে কম হবে। বর্ষার জল পেয়ে গাছগুলো কিন্তু দ্রুত হারে নতুন নতুন পাতা ছাড়তে থাকবে। এই সময় কিন্তু পোকার আক্রমণ হবে তা স্বাভাবিক, কারণ যে কোনো গাছের কিন্তু কচি পাতায় বেশি পোকামাকড়ের উপদ্রব হয়। বিশেষত মাকড়ের পাশাপাশি আরও অন্যান্য পোকামাকড়কে নিয়ন্ত্রণ করার জন্য মাঝে মধ্যে আমাদেরকে কিন্তু কীটনাশক প্রয়োগ করতে হবে। মেঘমুক্ত আকাশ দেখে আমাদেরকে কীটনাশক প্রয়োগ করতে হবে। আমি এখানে কনফিডর প্রয়োগ করার কথা বলবো। এই বর্ষায় কনফিডর প্রয়োগ করে আমি কিন্তু বেশ ভালো রেজাল্ট পাচ্ছি। তবে যে সমস্ত গাছে স্কেলের সমস্যা আছে সেই সমস্ত গাছের জন্য কিন্তু আমাদেরকে স্কেল নিবারণের জন্য কিন্তু আমাদেরকে থিটা ব্যবহার করতে হবে। থিটা একটি জৈব কীটনাশক। এটি 1 লিটার জলে 30 ফোঁটা দিয়ে ভালোভাবে ঝাঁকিয়ে স্প্রে করতে হবে।
আর কনফিডারও 1 লিটার জলে 30 ফোঁটা দিয়ে। তবে যে কোনো কীটনাশক এবং ছত্রাকনাশক প্রয়োগের সময়ই কিন্তু আমাদেরকে যে কোনো একটা স্টিকার মিশিয়ে নিতে হবে। তাতে করে হালকা পাতলা যদি জল হয় তাহলে গাছের পাতা থেকে সেই কীটনাশক তাড়াতাড়ি ধুয়ে যাবে না এবং স্টিকার ব্যবহার করার ফলে কীটনাশকের প্রয়োগ কিন্তু পাতার এই প্রান্তে যদি কীটনাশক পড়ে তবে স্টিকার ব্যবহার করা থাকলে তা কিন্তু পিছন দিকেও ছড়িয়ে পড়বে সমানভাবে। এই সময় কিন্তু পাতাতে এই ধরনের ব্ল্যাক স্পট দেখা দিতে পারে। এটা আসলে এক ধরনের ভাইরাস। ছত্রাক যেমন থাকবে তেমন কিন্তু এই বর্ষায় ভাইরাসের আক্রমণও হবে। তাই যে কোনো ছত্রাকনাশকের পাশাপাশি আমাদেরকে কিন্তু ভাইরাস এবং ব্যাকটেরিয়া নাশকও প্রয়োগ করতে হবে। আমি এখানে ব্যবহার করেছি প্ল্যান্টোমাইসিন। যে কোনো ফাঙ্গিসাইডের সাথে প্ল্যান্টোমাইসিন 1 গ্রাম মিশিয়ে নিয়ে প্রয়োগ করতে হবে। সাপ কিংবা ব্লাইটক্স এই দুটোর মধ্যে যে কোনো আপনারা একটা প্রয়োগ করতে পারেন। 2 গ্রাম সাফের সাথে 1 গ্রাম প্ল্যান্টোমাইসিন 1 লিটার জলে গুলে ভালো করে স্প্রে করতে হবে। এক্ষেত্রেও বলে রাখি, স্টিকার ব্যবহার কিন্তু অনিবার্য। ভালো করে খেয়াল করলে দেখতে পাবেন এই সময় কিন্তু নতুন ব্রাঞ্চ আনার পাশাপাশি গাছ কিন্তু একেবারে কুঁড়ি নিয়ে এসে হাজির হয়। তবে এই কুঁড়িগুলো যদি আমরা এখন রেখে দিই তবে সেই ভালো মাত্রায় ফুল পাবো না এবং এই কুঁড়িগুলো যদি আমরা এখন সব ফুলে রূপান্তরিত করি তবে শীতকালে গাছের ফুল দেওয়ার এনার্জি অনেকাংশে কমে যাবে। তাই এই ধরনের কুঁড়ি দেখা মাত্রই আমাদেরকে কিন্তু সেগুলো কেটে ফেলে দিতে হবে। এতে গাছের সার্বিক গ্রোথটাও যেমন এখন আমরা পেয়ে যাচ্ছি, তেমন এনার্জিটাও কিন্তু গাছে জমা হয়ে থাকছে। তাই শীতকালে কিন্তু অধিকাংশ আমরা গোলাপ ফুল পেতে পারবো গাছগুলো থেকে। তাই সময় সহকারে আমাদেরকে কুঁড়িগুলো সমস্ত তুলে ফেলে দিতে হবে। দেখুন কতগুলো কুঁড়ি এসেছিল একসাথে, আমি তুলে ফেলে দিলাম। আমি বললাম না কদিন ধরে এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, তাই এই কুঁড়িগুলো ফুটে গিয়েছিল, আমি কিন্তু সময় করে আসতে পারিনি ছাদে। এইগুলোও আমি কিন্তু এই সময় কেটে দেব। এই দিকগুলো যদি আমরা সময় মতো করতে পারি তবে কিন্তু গোলাপ গাছ সুস্থ থাকবে। কুঁড়ি কাটার পাশাপাশি গাছের এই ধরনের নষ্ট হয়ে যাওয়া পাতাও যদি আমরা ফেলে দিই তাহলে গাছের অনেকটা এনার্জি সঞ্চয় হবে। তাই গাছ থাকবে পরিষ্কার পরিচ্ছন্ন এই কাজগুলো করলে। আপাতত এই দিকগুলো যদি আমরা নজর করে গাছগুলোর উপরে অ্যাপ্লাই করতে পারি তবে কিন্তু বর্ষাকালে একটি সুন্দর গোলাপ গাছ আমাদের তৈরি করা হয়ে যাবে শীতকালে প্রচুর ফুল পাওয়ার জন্য। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, চ্যানেলটি শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরছি পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, নিজের বাগানের গাছগুলিকেও সুস্থ রাখুন।